তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, ফের সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়েছে। কতবার? এই নিয়ে ষোলো বার পিছিয়েছে। গত মঙ্গলবার সুপ্রিম কোর্টে ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ নিয়ে যে মামলার শুনানির কথা ছিল তার শুনানি হয়নি। এ নিয়ে মোট ষোলো বার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। ফের ডিএ মামলা কবে উঠতে পারে? সম্ভাব্য তারিখ উনতিরিশে এপ্রিল, সেটা শোনা যাচ্ছিল। ফের ডিএ মামলা উঠতে পারে উনতিরিশে এপ্রিল শোনা যাচ্ছিল। তবে শুক্রবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ডিএ মামলার সম্ভাব্য শুনানির দিন দিয়ে দেওয়া হয়েছে। ফের পিছিয়ে যাচ্ছে মামলাটা। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী আগামী সাতই মে ডিএ মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। আপনারা যদি সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট আছে তথ্য দেখেন, সেখানে ইনফরমেশান সার্চ করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আগামী উনতিরিশে এপ্রিল কিন্তু ডিএ মামলা হচ্ছে না, সাতই মে হতে পারে। সাতই মে ডিএ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ চলতি মাসে আর ডিএ মামলা উঠছে না। ষোলো বার পিছিয়েছে, চলতি মাসেও আর উঠছে না। আবার পরবর্তী মাসে সাত তারিখ মেতে পরবর্তী শুনানি। ফলত স্বাভাবিকভাবেই সরকারি কর্মীদের মধ্যে হতাশা প্রবলভাবে বাড়ছে। এদিকে ডিএ মামলা ফের পিছিয়ে যেতে পারে বলেও আশঙ্কা রয়েছে সরকারি কর্মীদের একাংশের মধ্যে, এবং সেটার সম্ভাবনাই বেশি। হয়তো দেখা যাবে সাতই মেটাও পিছিয়ে গেল। শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর মধ্যেও দেখা গেল সেই একই আশঙ্কা যে পিছিয়ে যাবে। হতাশার সুরে তিনি বলেন, ফের সুপ্রিম কোর্টে ডিএ মামলা পিছিয়ে গেল, রাজ্য সরকারি কর্মচারীদের অপেক্ষা আরও বেড়ে গেল। বলে রাখা ভালো, গত বাইশ তারিখ একান্ন নম্বরে ডিএ মামলা উঠবে বলে জানা গিয়েছিল। হাই অন বোর্ডে সেই মামলা উঠবে বলে জানা গিয়েছিল। তবে সবশেষে মিলল খালি হতাশা। মঙ্গলবার ডিএ মামলাটা বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে শুনানির জন্য ওঠার কথা ছিল। সেদিন শুনানি হয়নি। বাইশ এপ্রিলও মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার শুনানি হয়নি। এবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের তথ্য সামনে এলো। সব শঙ্কা রয়েইছে সরকারি কর্মীদের মধ্যে। পূর্বে সময়ের অভাবে বেশ অনেকবার ডিএ মামলার শুনানি হয়নি সর্বোচ্চ আদালতে। মঙ্গলবারও এই মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় হতাশা রয়েছে সরকারি কর্মীদের মধ্যে। প্রসঙ্গত বলে রাখা ভালো, দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। তারপর গত বছর ডিসেম্বরে মামলাটি শেষবার শুনানির জন্য উঠেছিল। বোঝার চেষ্টা করুন, দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশের মাঝ অবধি চলে এলো, এখনও পর্যন্ত মামলাটার সেরকম একটা কিনারা হলো না এবং এ মাসেও আর মামলাটা উঠবে না। সাতই মে উঠতে পারে, তবে সেটাও পিছিয়ে যেতে পারে। আর যদিও উঠে যায়, তাহলেও যে সেদিন ফাইনাল কিছু রায় বেরোবে সেটার আশা করা যায় না। তার মানে এই মামলা ঝুলতে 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 কি একেবারে পঁচিশ পেরিয়ে ছাব্বিশ চলে যাবে? এই যে রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন যেভাবে ভুগছেন, যেভাবে হতাশায় রয়েছেন, আবারও শঙ্কায় রয়েছেন যে মামলাটা আদতে উঠবে কবে, সঠিক রায়টা আমরা পাবো কবে, আমাদের যোগ্য পাওনা হকের জিনিসটা সেটা আমাদের মিলবে কবে? কারণ ডিএ কারো দান না, এটা মৌলিক পাওনা, এটাই সরকারি কর্মীদের দাবি। তো সেটা পেতে এত দেরি কেন? এখানে প্রশ্ন জাগছে যে এর মধ্যে কি কোনো গভীর ব্যাপার আছে? সুপ্রিম কোর্ট কি ডিএ মামলাটার প্রতি গুরুত্ব দিচ্ছে না? লক্ষ লক্ষ সরকারি কর্মচারী কি ডিএ মামলায় জেতার সম্ভাবনা থাকা সত্ত্বেও জিততে পারবে না? আর যদি জিতে যায় তাহলে রাজ্য সরকার কি এতগুলো টাকা এককালীন মেটাতে পারবে না বলেই সুপ্রিম কোর্ট এই মামলাটা শুনতে দেরি করছে? এরকমই কিন্তু ভাবনা বেরিয়ে আসছে। তবে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কোনো রকম সুখবর নেই ডিএ সংক্রান্ত মামলায়, কারণ এই মামলার রায় বেরোতে বেরোতে আরও অনেক দিন সময় লাগবে। এখনও তো ঠিকভাবে শুনানি হচ্ছে না, শুনানি হওয়ার পরও সেটাকে ফাইনাল রায় দিতে অনেকটাই সময় লাগবে বলে মনে করা হচ্ছে। এ বিষয়ে আপনার কী মতামত কমেন্টস করে জানাবেন। পরের আপডেট পেতেই চোখ রাখবেন Smart duniya র পর্দায়।